হ্যাঁ বলো, মা বাবা আছে বাড়িতে?
দেখে আসছি। হ্যাঁ হ্যাঁ, সবাই আছে।
সবাই আছে, দেখে না?
হ্যাঁ, দেখে দেখে আসলাম তো সিভিল হসপিটাল।
ঠিক আছে, এটা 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 হ্যাঁ, এটা না না, এটা এটা নিন নিন নিন, এটা নিন, এটা আপনার জন্য, হাতে নিন না, আপনার জন্য, আপনার জন্য নিন।
নিয়ে যান তাহলে, নিয়ে যান। না না না, লাগবে না, লাগবে না। না না না, খাইছি আমি। না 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 না, লাগবে না।
রাখি আমি, হ্যাঁ এটা রাখলাম তাহলে, এ থাকলো, হ্যাঁ খেয়ে নিন। উনি ওনার বাড়ি বাড়ি ভাষা। আপনার বাড়িটা কোথায় একটু বলবেন?
সকলের বাড়ি এখানে, বাড়ি বাসা।
বাড়ি বাসা। তো উনি এখানে আসছে, ওনাকে বলেছে সিভিল থেকে বলেছে এখানে এখানে থাকতে, তো উনি এখানেই থাকে, কষ্ট, অনেক কষ্টে। তো যাই হোক, আপনার পায়ে কী হয়েছে ওগুলো?
ঠিক আছে, পা ঠিক আছে।
হ্যাঁ পায়ে ঠিক আছে?
সিভিল হসপিটালে দেখা আসছে।
ও দেখিয়ে আসছেন? ও ও
আকাশে একটা বাবা বেটাকে, একটা বাবাটাকে, জয়শ্রীর বেটাকে, সে কীর্তিচন্দ্রকে দেখা আসছে, এখানে বসতে বলছে সিভিল হসপিটালে।
ও ডক্টরকে বলছেন? ঠিক আছে, এটা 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 হ্যাঁ, এটা না না, এটা এটা নিন নিন নিন, এটা নিন, এটা আপনার জন্য, হাতে নিন না, আপনার জন্য, আপনার জন্য নিন।
নিয়ে যান তাহলে, নিয়ে যান। না না না, লাগবে না, লাগবে না। না না না, খাইছি আমি। না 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 না, লাগবে না।
রাখি আমি, হ্যাঁ এটা রাখলাম তাহলে, এ থাকলো, হ্যাঁ খেয়ে নিন। যাই হোক, উনি অনেক কষ্টে আছে, ওনার ভাবা যাচ্ছে না। তো ভালো থাকবেন, ঠিক আছে? বাড়িতে মা বাবা আছে? হ্যাঁ বলো, মা বাবা আছে বাড়িতে?
দেখে আসছি। হ্যাঁ হ্যাঁ, সবাই আছে।
সবাই আছে, দেখে না?
হ্যাঁ, দেখে দেখে আসলাম তো সিভিল হসপিটাল থেকে।
তো হসপিটালে তো দেখিয়েছেন, তো আপনি বাড়ি যান না কেন? থাকেন থাকেন, ওখানেই থাকেন।
যাইতে বলতেছে, ডাকলো, যাইতে বলতেছে।
হ্যাঁ ও যাই হোক, উনি অনেক কষ্টে আছে, ভাবা যাচ্ছে না, এত কষ্ট লাগে এই লোকগুলো যে এইরকম করে পড়ে থাকে। আমাদের একটু হলেও এগিয়ে আসা দরকার। আমরা চাই আপনারা সবাই একটু এগিয়ে আসুন, আপনাদের সহযোগিতা একটু আগাবেন, ঠিক আছে?